সকলকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম সেরে আমার দেখো ঠাকুর পুজো করা হয়ে গেছে। ঠাকুরকে আমি পূর্ণিমার মধ্যেই পুজো দিয়েছি, আর সব ঠাকুরকে আমি পায়ে আবির দিয়েছি। আর এই যে দেখো গোপালকেও দিয়েছি, আবির টাবির দিয়ে ফল মিষ্টি দিয়ে পুজো করে নিয়েছি। এবার যাব রান্নাঘরে।
দেখো ফ্রেন্ডস, ওদিকে পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কড়াই বসিয়েছি আগে, চালটা ভিজিয়ে গেছিলাম সকালবেলা। সকালবেলা শুধু চা করেছিলাম, আমি খাইনি, আমার হাজব্যান্ড আর শাশুড়ি মাকে করে দিয়েছি। আর সান সোনু সোনু ঘরেই রয়েছে, শান বেরিয়ে গেছে দোল খেলতে। একবার খেলে ঘরে এসে জামা কাপড় খুলে আবার গেছে জামা কাপড় পরে যে মানে দোল খেলতে। তো ও গেছে আবার একটু টিফিনও আনবে, একটু কচুরি টচুরি নিয়ে আসবে। যাই হোক, আমি কালকে রাত্রিবেলা সব ম্যারিনেট করে রেখে দিয়েছি, মাছ মাংস, এই যে কাতলা মাছ, এখানে আছে মাছের মাথা, এই যে মাটন, মাটন হবে, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, কাতলা মাছ হবে, আর তার সঙ্গে কিছু পকোড়া হবে, চাটনি, পাঁপড়। আজকে আমাদের চারজন মিস্ত্রিও খাবেন, কালকে তো ঢালাই হয়ে গেছে। হুম, তো তোমাদের দেখাবো, এক এক করে সব দেখাবো। আমি গিয়ে পুজো দিয়ে এসেছি, মানে ঘরে পুজো দিয়ে আমি আমাদের নিজেদের বাড়িতে গিয়ে ওপরে গিয়ে, কালকে যেহেতু ঢালাই হয়েছে, ওপরে গিয়ে পুজো দিয়ে এসেছি। তো যাই হোক, এখন এটা মুগ ডাল ভাজবো।
তো মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে যেহেতু, ওই জন্য শুকনো কড়াইয়ের মধ্যেই আগে মুগ ডালটা আমি ভেজে নেব, তারপরে ধুয়ে আমি এটা সেদ্ধ করব।
মিস্ত্রিরা খাবে আর আমার বাবা মা আসবে। তো মাই বেসিক্যালি রান্নাটা করবে, আমার মা। তো মাকে বলেছি তাড়াতাড়ি আসতে, তো মা আবার গোপালকে ভোগ দেবে, ভোগ দিয়ে তারপরে আসবে, ওই জন্য একটু দেরি হচ্ছে। এখন দশটা সাড়ে দশটা বাজে।
তো দেখো মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো হাঁড়িতে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি আর প্রেশার কুকারে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। আর সোনু এদিকে দেখো টিফিন খাচ্ছে, পেটাই পরোটা আর ঘুগনি। মা আর বাবা চলে এসছে, মা আবার প্রসাদ নিয়ে এসছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, পাঁপড় অনেক কিছু নিয়ে এসছে। তো আর এদিকে দেখো বাবা মা আসার সঙ্গে সঙ্গেই মা তো ওগুলো বার করছে, বোনের জন্যও নিয়ে এসছে। আর আমার বাবাকে টেনে নিয়ে এসছে বাইরে শান, ওর বন্ধুরা মিলে যে আসো আবির দেবো পায়ে, সবাই আবির দিচ্ছে, আমার বাবাও পরিয়ে দিচ্ছে, আমিও দিলাম। আবার মা আসলো, মাকে দিল ওরা, মা আবার ওদেরকে দিল, আবার একটু প্রসাদ দিলাম ওদের। আর আমাদের মিস্ত্রিরাও চলে এসছে সকালবেলায়, ওরা এসে কাজ করছে, মানে একটু জল টল দেবে, ঘোলা দেবে, আর আমার হাজব্যান্ড ওখানে গিয়েই দাঁড়িয়ে আছে। তো এইদিকে তো আবির টাবির খেলা হচ্ছে, তো ওরা এখানে ঘরে দিয়ে আবার বাইরে চলে যাবে, মানে অন্য জায়গায় চলে যাবে। এদিকে আমিও দিলাম, আমাকে ডাকলো, আমার পায়ে দিল, আমি আবার ওদের মুখে টুকে মাখিয়ে দিলাম। আর আমি তো এমনভাবে মাখিয়েছি ওদের মুখটা পুরো চেনাই যাচ্ছে না। তো আমার বাবাকে বললাম কি, আমি আবিরটা মাখাচ্ছি, তুমি একটু ক্যামেরাটা ধরো তো। তো বাবা এমনভাবে ধরেছে যে ওদের মুখই দেখা যাচ্ছে না। আর এত রোদ উঠেছে, আসলে বাবা বুঝতেই পারেনি, মানে ওদের মুখ আর দেখা যাচ্ছে না, ওদের গাটাই দেখা যাচ্ছে। তো মা তো গোপালকে ভুনা খিচুড়ি, পাঁচ রকম ভাজা, লাবড়া তরকারি এসব করে দিয়েছিল। তো ওই প্রসাদগুলো আবার সবাইকে দিলাম। এই দেখো আমার মা আবার এসছে মাখাতে, মা মাখাচ্ছে। দেখো আমি মাখিয়েছি এর আগে কেমনভাবে মাখিয়েছি, ওদের মুখগুলো কি চেনা যাচ্ছে?
দেখো ফ্রেন্ডস, এই যে মা বসে পড়েছে এখানে, আলু টালু কাটছে, পেঁয়াজ টিয়াজ রান্না হবে। আর এই যে আমি বসিয়ে দিয়েছি মাছ ভাজা, এই যে এগুলো ভাজা হয়নি, ভাজবো, এগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে সব বসেছে মা নিয়ে, এখানে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো মা কোটাকুটি করে এই যে মাছের মাথাটা দিয়ে সোমবার দিয়ে দিল মুগ ডালটা। তো এটা ফুটে উঠলেই নামিয়ে ফেলবে। তো এরপরে দেখো কাতলা মাছটা বসিয়ে দিয়েছে, এটা দই কাতলা হলো। দই কাতলাটা নামিয়ে এবার মাটনটা বসাবে। এই যে মাটনটা বসিয়ে দিয়েছে, কষানো হচ্ছে একদম। মাটনে একটু আলু দেওয়া হবে, ওই জন্য আলুটা ভেজে তুলে রেখেছে মা। আর একটু গরম জল বসিয়েছে, উষ্ণ গরম জল দেবে, তাড়াতাড়ি হয়ে যাবে। মাটনটার থেকে প্রচুর জল বেরিয়েছে, দেখো জলটা একটু শোকাবে, মানে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। ভালো করে কষিয়ে নিয়ে মা প্রেশার কুকারে দিয়ে দিল কয়েকটা সিটি মেরে, তারপরে নামিয়ে নেবে একেবারে। আর সব কিছু দিয়ে দিয়েছে এর মধ্যেই। তো প্রেশার কুকারে বসিয়ে দিয়ে আমি একদিকে আলুর পকোড়া ভেজে নিলাম। এই যে দেখো মাটনটা হয়ে গেছে। তো রান্না বান্না করে মিস্ত্রিদের খাওয়া হয়ে গেছে। দেখো মা খেতে দিচ্ছিল, আমি এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। তিনজনের খাওয়া হয়ে গেছে, উঠে গেছে, একজন বাকি আছে, ও খাচ্ছে আস্তে আস্তে। তো খাওয়া দাওয়া সেরে ঘর মুছে বাসন টাসন মেজে একেবারে সব খাবার টাবার ঢুকিয়ে মা, সোনু, শান আমি আসলাম এই আমাদের নিজেদের বাড়িতে। মাকে বললাম চলো, বাবা এসে দেখে গেছে সকালবেলায়। তো মাকে নিয়ে এখন যাচ্ছি, কারণ সকালবেলার দিকে অতটা সময় পাইনি, রান্না বান্না করছিলাম আমরা দুজনে মিলেই।
হ্যাঁ,
তো দেখো উপরে উঠছি।
এই যে দেখো ফ্রেন্ডস, আমাদের ছাদ কমপ্লিট, কালকেই ঢালাই হয়েছে। আজকে আমরা উঠে দেখতে এসেছি যে আজকেও কাজ হয়েছে, কাজ হয়েছে বলতে আজকে একটু মানে ঘোলা মেরেছে, আর সাইডে এই একটা করে ইট দিয়েছে, কারণ জল দিতে হবে, জল খাওয়াতে হবে। এই মাকে নিয়ে আসলাম, মা, দুই ছেলে, সোনু, শান। এই যে বাবা এসে দেখে গেছে এখন ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া সেরে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে তারপরে বাসন টাসন মেজে সব ওইগুলো ঠিকঠাক করে ফ্রিজে ঢুকিয়ে, যা গরম পড়েছে, আর এখন দেখছি মেঘলা করেছে। তা মা যাবে বোনের বাড়িতে, তা আমি ভাবছি আমিও যাব। সকালবেলা একটুখানি আবির দিয়েছে, দেখো আবিরগুলো এখনও লেগে আছে, দেখো ফাইনালি। আর ওই যে ওই বাড়িটায় আমরা থাকি, এই যে এই বাড়িটায়, ওই যে ওদের ছাদ, ওদের ছাদে ব্যবহার করতে দেয়নি এতদিন, যাই হোক নিজেদের ছাদ হয়ে গেছে। ব্যাস, কালকে সবাইকে আশেপাশের বাড়িতে মিষ্টি খাইয়েছি। হুম, তো এই হচ্ছে ব্যাপার, বোনের বাড়ি যাব, ওইখানে আবার দেখা হবে, ঠিক আছে।
তো দেখো ফ্রেন্ডস, আমরা ক্যাব বুক করে আমি, মা আর বাবা বোনের বাড়িতে যাচ্ছি। আমার হাজব্যান্ড পরে যাবে গাড়িতে করে, আর সোনু শান গেল না, আর শাশুড়ি মা বড় ননদের বাড়িতে যাবেন। তো দেখো ক্যাব থেকে নেমে বোনেদের অ্যাপার্টমেন্টে চলে এসেছি।
এই
পুজোতে এসেছিলাম আর এই আসলাম।
চলে এসেছি বোনের বাড়ি, আমি মা বাবা ক্যাব থেকে নামলাম। দেখো আমাদের মিঠিরানি ঘুমাচ্ছে, এক্ষুনি উঠে যাবে এক্ষুনি, দেখো না।
তো আমার হাজব্যান্ডও চলে এসছে, বাবা মা আমার হাজব্যান্ড বোনের হাজব্যান্ড সব মিলে গল্প করছে। আর আমি আর বোন রান্নাঘরে এসেছি। বোন চা বসিয়েছে আর বললো একটু চাউমিন করতে।
আমি আর আমার বোন রান্না করছি, আমার বোন চা করছে এদিকে, আর এদিকে আমি চাউমিন করছি। চাউমিন সেদ্ধ করলাম বাদাম দিয়ে, আর এই যে একটু সবজি দিয়ে করবো ভেজিটেবল দিয়ে। এই দেখো চাউমিন হয়ে গেছে, মায়ের জন্য একটু তুলে রাখলাম, কারণ এটার মধ্যে গোলমরিচগুলো দিয়েছি, মা খেতে পারবে না। বাকি টাটা টাটা, চলে যাচ্ছি চলে যাচ্ছি। দেখো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, সব বৃষ্টি হচ্ছে বাইরে, রেনকোট পরে এসেছি। এখন বাজে সোয়া আটটা, মা আর বাবার থাকবে বাইরে, এত বিদ্যুৎ চমকাচ্ছে। মা আর বাবা থাকবে আজকে বোনের বাড়িতে, আমরা চলে এসেছি।
এই বাড়িটা গিফট করেছি তোর বাবাকে, আর তুই দখল করে ফেলেছিস।
তো ঠিক আছে ফ্রেন্ডস, আসতে ইচ্ছে করছিল না, বিদ্যুৎ চমকাচ্ছে, বাবা মেঘ ডাকছে, বৃষ্টিটা হয়ে ভালো হয়েছে, যা গরম পড়েছিল।
হ্যাঁ, তোর বাবাকে গিফট করেছিলাম, দোকানে গেছিলাম।
তো ঠিক আছে, আজকের মতন রাখছি, টাটা, বাই বাই।